আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro-র পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে এই আমার বাসার আশেপাশ থেকেই দুই পরের দুইটা জাগ বাচ্চা উড়াবো। বাচ্চাগুলো বাজি দেখানোর চেষ্টা করব। বাচ্চাগুলো দুই পরে আছে, প্রচুর পরিমাণ ঘনবাজি হয়েছে, মানে এখনও উড়াবাজি চলতেছে, মানে অনেক মানে বেশি বাজি। তো একটু ছাদের উপর উঠলাম, কবুতরগুলো বাজি দেখাবো। ও বাপ, তিনতলায় চারতলা ছাদের রোজা থেকে উঠতে লেগে হাঁপাই গেলাম। আচ্ছা, আমি কোথায় আছি একটু লোকেশনটা আপনাদেরকে জানাই। অনেকে আপনারা লোকেশন জিজ্ঞেস করেন যে ভাইয়ের বাসা কোথায় বা কোন জায়গায় রাজশাহী। একটু লোকেশনটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিই। আমি বর্তমানে যদি দেখাই, এটা হচ্ছে পদ্মা আবাসিক। এই বিল্ডিংগুলো পার হলে হচ্ছে ভদ্রার মোড়, অর্থাৎ আপনাদের যে বাসগুলো এসে থামে এই যে ভদ্রার মোড়, এই বিল্ডিংগুলোর পাশেই আমি আছি বর্তমানে পদ্মা আবাসিক। এই বিল্ডিংগুলোর পাশেই হচ্ছে ভদ্রার মোড়। আর এই বিল্ডিং যেটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের ওই পাশেই হচ্ছে আপনার হচ্ছে স্টেশন, ঠিক আছে? ওই পাশেই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন, আর এই পাশে হচ্ছে ভদ্রার মোড়, ঠিক আছে? আর আমরা বর্তমানে রয়েছি পদ্মাবাসীকে। এই পদ্মাবাসীকে একটা পরিত্যক্ত একটা বিল্ডিং থেকে আমরা এই কবুতরগুলো ছাড়ছি। তার কারণ হচ্ছে যাতে কবুতরগুলোর বাজি আমি ঠিকমতো দেখাতে পারি। তো কবুতরগুলো আর একবার একটু ফেদার টেদার দেখাই। বাবু একটা একটা করে ইয়ে দেখো, কয় পরে আছে, দুই পরে আছে। এটা হচ্ছে মনে হয় মাদিনা বা যাই হোক, কবুতরগুলো খুব একটা বেশি উড়বে না, কিন্তু প্রচুর পরিমাণ বাজি, ঠিক আছে? দুই পরে আছে, দুই পরে যে এত পরিমাণ ঘনবাজি হয়েছে, এই বাজিগুলো দেখানোর জন্য আপনাদেরকে ইয়ে করতেছি। আর যথেষ্ট পরিমাণে মোটামুটি ভাইব্রেশন আছে, দেখেন। আচ্ছা যাই হোক, সেটা বড় বিষয় না, আমরা মূলত বাজি দেখাবো। বাজিটা হচ্ছে মূল বিষয় আমাদের, ঠিক আছে? কবুতর আসলে উড়ার জন্য তো আমরা দেখাচ্ছি না। আর এই কবুতর আমি বলে দিলাম খুব একটা বেশি উড়বেও না, তো সর্বোচ্চ উড়লে 1-1.5 ঘন্টা, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, কিন্তু যতক্ষণ উড়বে সে খালি বাজির উপরে থাকবে। এমনও হয়েছে যে দেখা যাচ্ছে যে যদি সে আধা ঘন্টা উড়ে 1000 প্লাস বাজি পাবেন, ঠিক আছে? এই দুই পরের বাচ্চার 1000 প্লাস বাজি পাবেন এমন। এখন দেখা যাক আমরা কতটুকু বাজি পাই। আমরা চেষ্টা করি সর্বোচ্চটুকু মানে আপনার দেখানোর জন্য। তো কবুতর আসলে সবসময় তো আর বাজি পাওয়া যায় না, তারপর আমরা চেষ্টা করি আপনাদের জন্য। বাবু ছাড়ো একটা একটা করে।
না, দুটো একসাথে।
আচ্ছা ছাড়ো, বিসমিল্লাহ বলে ছাড়ো। আচ্ছা এই একটা দিল। আচ্ছা এই দেখেন বাজি ধরছে, মাশাআল্লাহ। একটা এই যে দেখেন খালি পলটাতে আছে। এই দেখেন এই দুইটা, মানে এরা সেকেন্ডে সেকেন্ডে বাজি। কোনটা দেখাবো ওই দেখেন, কোনটা দেখাবো, আমি নিজে তো পাগলা হয়ে গেলাম। ওই দেখেন মাশাআল্লাহ, তিনটা চারটে একসাথে লটকেছে। দাঁড়ান আপনাদেরকে আর একটু ক্লিয়ার দেখায়। এই দেখেন খাড়া খাড়া সুরকি বাজিতে, সুরকিতে তিনটে চারটে করে বাজি ধরছে।
ওই দুইটা দেখেন, দুইটা মানে মানে দুই পরে আছে তো, এখনও খেল ভাই টাইট হয়নি, ঠিক আছে। ওই দেখেন মাশাআল্লাহ কি সুরকি বাজি, খাড়া উঠে যায়, দেখেন দুইটা একসাথে পল্টেছে। দাঁড়ান আপনাদেরকে একটু ভালো মতো দেখাই। এই দেখেন একটা দুইটা পা ঝুলাই দিয়ে খুব সুন্দর, এই যে তিনটা মানে চারটা একসাথে চারটা, মানে দুই পরে আছে তো আরও মনে করেন অনেক মানে টাইট বাজি হলে পরে বাজির পরিমাণটা বাড়বে, আবার বাজিগুলো যখন স্ট্রং বাজি হবে তখন মনে করেন আরও ইয়ে হবে। ওই দেখেন একবারে সুরকি দেখেন কতখানি, মানে একবারে এক গাছ দুই গাছ উঠে যায় চারটা, ও পাঁচটা ছটা সাতটা, সাতটা সুরকি মারলো, এক গাছ উঠে যায় সাতটা সুরকি। আপনারা আসলে কেমন দেখতে পাচ্ছেন আমি বুঝছি না, আমি চেষ্টা করছি দেখানোর জন্য, একটু যদি খেয়াল করেন দেখতে পাবেন আপনারা। দেখেন সুরকির পরিমাণটা দেখেন, একবারে এক গাছ দুই গাছ উঠে যায় মনে করেন তিনটে চারটা করে সুরকি ধরছে। এই দেখেন আমি বাজি গুনলে পরে এতক্ষণ মনে হয় 50-60টা হয়ে যেত। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন একটা সুরকি দেখেন। মানে মূলত আজকে ভিডিওটা এই কবুতর জোড়ার বাজি দেখানোর জন্য, আমি তো আগে বলে দিয়েছি কবুতরটা খুব একটা বেশি উড়বে না, ঠিক আছে, এর শুধু বাজি দেখানোর জন্য মনে করেন আপনাদের। আর তারপরে হচ্ছে কবুতরগুলো সকালে একবার উড়ানো হয়েছিল, ঠিক আছে,
সকালে প্রায় 0.75 ঘন্টা উড়েছে।
সকালে বলে ঘন্টাখানিকের মতো উড়েছে, মানে একবারেই মনে করেন চারটে পাঁচটা করে সুরকিতে, ঠিক আছে, মানে সুরকিতে মানে অনেক ভালো বাজি। তাহলে বাবু একটু হুশিস করো, একটা দুইটা তিনটা চারটা, সুরকিতে চারটে করে লটকাচ্ছে। হ্যাঁ দেখেন আপনারা একটু ভিডিও খেয়াল করলে বুঝতে পারবেন কতগুলো। যাক জুম করে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওতে আবার একটু ক্লিয়ার করে দেখাই দেওয়ার জন্য। কবুতরগুলো নেমে গেল, এই নেমে গেলো কবুতরগুলো। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আর অনেকে আমার বাড়ির লোকেশন জানতে চাইছিলেন, এই ভিডিওটা আপনাদেরকে আরেকবার বলে দিই, এই যে এই বিল্ডিংগুলোর ওই পাশে হচ্ছে ভদ্রার মোড়, ভদ্রার মোড় থেকে আমার বাসা হাইটে আসতে লাগবে 5-7 মিনিট হাইটে আসতে লাগবে। আর এদিকে স্টেশন, আমার বাসা হচ্ছে 2 কিলো। এখান থেকে যদি আপনারা অটো গাড়িতে আসেন তাহলে দেখা যাচ্ছে লাগবে হচ্ছে 10-15 টাকা লাগবে। আর এই পাশ থেকে ভদ্রা অটো আসে না, রিক্সাতে আসলে লাগবে 20 টাকা। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।